তো এখানে দেখতে পাচ্ছেন finally special intensive revision SIR 2026-এর যে enumeration form রয়েছে সেই ফর্মটি কিন্তু এখানে অনলাইনেও ফিল আপ করা যাচ্ছে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই ফর্মটিকে অনলাইনে ফিল আপ করবেন, কাদের কাদের করা উচিত আর কাদের করা উচিত নয়, আর কাদের হবে আর কাদের হবে না অনলাইনে ফর্ম ফিল আপ, সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে বলবো। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। Hello my YouTube family, my name is Gourab. তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদেরকে যেটি করতে হবে সেটা হলো আপনাদেরকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। তো আমি অনেক কিছু খুঁজে দেখেছি, কিন্তু এই যে ফর্মটা না কোনো জায়গায় শো করছে না, না ইসিআই নেটে শো করছে, না ওয়েবসাইটে করছে। তো আমি এই ফর্মটি কোথা থেকে খুঁজে পেয়েছি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদেরকে যেটি করতে হবে, ভোটার হেল্পলাইন বলে একটি অ্যাপ রয়েছে, যেটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনারা প্লে স্টোরে গিয়ে জাস্ট সার্চ করবেন ভোটার হেল্পলাইন বলে, তো এই অ্যাপটি চলে আসবে। আর এই অ্যাপটি ডাউনলোড করলেই আপনারা ফর্মটি পেয়ে যাবেন না, আপনাদেরকে একটু গভীরে যেতে হবে এই অ্যাপটির। তো আমি এই অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনাদের কাছে কিছুটা মানে এরকম লগ ইন টগ ইন করতে হবে নাম্বার দিয়ে। তো আপনারা নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন, ওটিপি আসবে, ওটিপি দেবেন আর লগ ইন এখানে হয়ে যাবে। তো আপনাদেরকে যেটি করতে হবে সেটি হলো, এখানে দেখতে পাচ্ছেন ফর্মের একটি অপশান রয়েছে। ফর্মের অপশানে যখন আপনারা ক্লিক করবেন তো এখানে দেখবেন দুটি অপশান আছে, একটা আছে form for registration in electoral roll, আর 2 নম্বর ফর্ম রয়েছে candidate nomination and other form. ওপরটায় আপনারা ক্লিক করবেন। ওপরটা ক্লিক করার সাথে সাথে এরকম একটি আপনাদের সামনে চলে যাবে। এখানে প্রচুর ফর্ম রয়েছে, এগুলো আপনাদের কোনো কাজের না, আপনারা এইসব এখন কিছু করবেন না। নিচে আসলে আপনারা দেখতে পাবেন ইলেক্টরস বলে একটি অপশান রয়েছে, সেই ইলেক্টর অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটি নতুন পেজ চলে আসবে। নতুন পেজ আসলে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন update your details in electoral roll, 4 নাম্বারে যেটি রয়েছে, ঠিক আছে না, 4 নাম্বারে যেটি রয়েছে তার উপরে আপনারা ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা ওই ফর্মটিকে পাবেন। একটু নিচে আসলে আপনারা ফর্মটি দেখতে পাবেন, একদম নিচে কিন্তু এই ফর্মটি শো হবে, দেখতে পাচ্ছেন এখানে Special Intensive Revision SIR 2026। প্রথমে রয়েছে ফিল enumeration form, আর নিচে দেখতে পাচ্ছেন search your name in last SIR। তো আপনার এখান থেকে আপনার 2002 সালের নাম রয়েছে কিনা 2002 সালে সেটাও চেক করতে পারেন, আবার ফর্মটিকে ফিল আপও করতে পারেন। তো ফর্মটিকে ফিল আপ করার জন্য আপনাদেরকে উপর যে গ্রিন কালার অপশানটি দেখছেন ফিল enumeration ফর্ম, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, SIR 2026 online form submission by elector, ঠিক আছে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট স্টেট, তো স্টেটের উপরে ক্লিক করলেই ওয়েস্ট বেঙ্গল আপনাদেরকে সিলেক্ট করতে হবে এখানে স্টেটে। তো আপনারা সবাই জানেন ওয়েস্ট বেঙ্গল আসে সবার লাস্টে, যেহেতু ডাব্লু দিয়ে আসে প্রথম অক্ষরটি, তাই ওয়েস্ট বেঙ্গল সবার লাস্টে আছে। তো ওয়েস্ট বেঙ্গল লাস্টে দেখতে পাচ্ছেন, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তারপরে সার্চে আপনাদেরকে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করার এখানে বলছে যে এপিক নাম্বারটি দিতে, তো আপনার যে এপিক নাম্বারটি রয়েছে সেই এপিক নাম্বারটি এখানে দিয়ে দেবেন।
তো আমি এখানে এপিক নাম্বারটি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সার্চে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ভোটারের যে ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো এখানে চলে আসবে। প্রি ফিল্ডের ডিটেলস মানে অলরেডি ফিল্ড করা থাকবে, যে ভোটার কার্ড রয়েছে আমার সেই ভোটার কার্ড অনুযায়ী আমার সব কিছু ডিটেলস এখানে ফিল আপ করা থাকবে। তো আপনাদের কোনো কিছুই ফিল আপ করতে হবে না, জাস্ট আপনাদেরকে এখানে যেটি করতে হবে সেটি হলো আপনাদের মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। একটি ওটিপি আসবে আপনার মোবাইল নাম্বারে। তো অবশ্যই আপনার মোবাইল নম্বরটি আপনার ভোটার আইডির সাথে রেজিস্টার মানে লিঙ্ক থাকতে হবে, তাহলেই আপনারা এই ফর্মটিকে ফিল আপ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যদি আপনার ভোটার আইডির সাথে আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি লিঙ্ক না থাকে তাহলে আপনাদেরকে ফর্ম 8 ফিল আপ করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন ক্লিক here বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে আপনারা আপনাদের নাম্বারটিকে আপনাদের ভোটারের সাথে মানে এপিক কার্ডের সাথে এখানে লিঙ্ক করতে পারবেন খুবই সহজে। জাস্ট ফর্মটি ফিল আপ করে দেবেন, কিছুক্ষণের মধ্যে আপনার নাম্বারটি লিঙ্ক হয়ে যাবে। তারপরে এসে আপনারা এই ফর্মটিকে ফিল আপ করতে পারবেন। তো চলুন এটা বাদ দিই, আমরা এখানে আমাদের নাম্বারটি দিয়ে দেবো, মানে যে এপিক কার্ডটা এনুমারেশন ফর্ম আমরা ফিল আপ করবো যে ভোটার আইডিতে, সেই ভোটার আইডির সাথে যে নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি নাম্বারটি দিয়ে দিয়েছি। নাম্বারটি দেওয়ার সাথে সাথে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে একটি ওই নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটি আমাদের এখানে দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে ওটিপি দিয়ে দিয়েছি, যে ওটিপিটি আমার নাম্বারে এসেছে। তো এখানে ভেরিফাই ওটিপিতে ক্লিক করলেই কিন্তু এখানে ডিটেলস সবকিছু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ এখানে তো উপরে প্রিফিল্ড রয়েছে অলরেডি, আর নিচে যেটি দিয়েছে এখানে হলো সিলেক্ট অন ক্যাটাগরি। তো সবার প্রথমে যে অপশনটি রয়েছে my name exist in electoral roll of last SIR। তো এখানে দেখো আমার যা বয়স, মানে আমি জন্মেছিলাম 2000 সালে, তো 2000 সালে তো আমার ভোটার কার্ড হয়ে যায়নি। তো এখানে বলা হচ্ছে যদি তোমার বয়স 38 বছরের নিচে হয় তাহলে তুমি প্রথম অপশানটি সিলেক্ট করতে পারবেন না। তো এটি কাদের জন্য? আপনাদের বাবা মা, তাদের জন্য এই অপশানটি। তো আপনার 38 বছরের নিচে হলে ওপরের অপশানটি সিলেক্ট করতে পারবেন না, কারণ 38 বছরের নিচে হলে তোমার 2002 সালের ভোটার লিস্টের নাম কখনোই থাকতে পারে না। তো এখানে দ্বিতীয় অপশানটা আপনারা চুজ করতে পারেন। এখানে বলা হচ্ছে my parents name, father, mother, grandfather, grandmother exist in the electoral roll of last SIR, মানে 2002 সালের ভোটার লিস্টে আমার মা বাবা দাদু দিদার নাম এখানে আছে। তো এখানে 2 নম্বর অপশানটি চুজ করবেন। আর যাদের নেই, ঠিক আছে, 2002 সালের ভোটার লিস্টে নাম মা বাবার কারোরই নেই, তারা এখানে 3 নম্বর অপশানটি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি 2 নম্বর অপশানটি সিলেক্ট করছি, আমার মার নাম এখানে রয়েছে 2002 সালের ভোটার লিস্টে। তারপর নিচে আসলে দেখতে পাবে ডিটেলস চাচ্ছে, এখানে কিসের ডিটেলস চাচ্ছে, 2002 সালে যে নাম রয়েছে সেই ডিটেলসটা এখানে চাচ্ছে। 2002 সালে আমার মার নাম রয়েছে ভোটার লিস্টে, ঠিক আছে। তো এখানে আমি আমার মার ডিটেলসটা দেবো, কোন স্টেটে ছিল, সর্বপ্রথম কোন স্টেটে ছিল 2002 সালে ভোটার লিস্টে নাম। তো এখানে ওয়েস্ট বেঙ্গল ছিল, S25, সবার লাস্টে ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছ, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম।
এবার বলছি অ্যাসেম্বলি কাউন্টেসি ইন 2002, কোন কাউন্টেসিতে এখানে ভোট দিত আমার মা 2002 সালে। তো আমি এখানে সেটিও সিলেক্ট করে দেবো। তো এখানে 80 রানাঘাট ইস্ট, তো আমি এটিকে সিলেক্ট করে নিলাম। তারপর এখানে বলছে পুলিং স্টেশন, কোন পুলিশ স্টেশনে ভোট দিত 2002 সালে, সবার লাস্টে পুলিং স্টেশনটি। তো আমি পুলিং স্টেশনটি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে পুলিং স্টেশনও সিলেক্ট করে নিচ্ছি। এবার এখানে বলছে পার্ট সিরিয়াল নম্বর ইন 2002। তো এখানে পার্ট নম্বরটি দিতে বলছে, যে পার্ট সিরিয়াল নম্বরটি রয়েছে সেই সিরিয়াল নম্বরটি দিয়েছে, আমি বুথ দিয়ে দিয়েছি, এবার সিরিয়াল নাম্বারটি চাচ্ছে। তো সিরিয়াল নাম্বারটি দেওয়ার পরে সবার লাস্টে চালছে রিলেশন টাইপ, মানে কোন রিলেশনে এখানে আপনি এইটি দিচ্ছেন, মানে যে ডিটেলসটি এখানে দিচ্ছেন 2002 সালের ভোটারের, সেই রিলেশন এখানে কে, মানে কে হয় আপনার। তো এখানে সিলেক্ট করলে আপনারা চারটি অপশান দেখতে পারবেন, ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার আর গ্র্যান্ড মাদার, ঠিক আছে, মানে মা, বাবা আর দাদু দিদা, ঠিক আছে। তো আমি এখানে মাদার যেহেতু মার দিয়েছি, তো আমি এখানে মাদারে সিলেক্ট করবো, এখানে সার্চে ক্লিক করবো। তো সার্চে ক্লিক করার সাথে সাথে নো রেকর্ডস ফাউন্ড এখানে আসছে। তো এটা কেন আসছে? তো দেখুন এটা কিন্তু সবে চালু হয়েছে, হতে পারে কোনো রকম প্রবলেম এখানে হচ্ছে, অথবা আমার মার 2002 সালের ভোটার লিস্টে যে নামটি রয়েছে সেখানে যে সারনেমটি রয়েছে সেটি হলো আমার মার বাপের বাড়ির সারনেম, ঠিক আছে। আর এখন হচ্ছে সারনেম চেঞ্জ হয়ে গেছে, তো সে কারণেও এটি হতে পারে। মানে নামে গড়বড় থাকলে নামের সাথে যদি ম্যাচিং না হয় না, তো অনেক সময় এই প্রবলেমটি হতে পারে। তো এরকম যদি প্রবলেম হয়ে থাকে তাহলে আপনাদেরকে অফলাইনেই ফর্ম ফিল আপ করতে হবে, আপনার বিএলওর কাছে জমা দিতে হবে। আর এরকম প্রবলেম কাদের হবে না, যাদের 2002 সালের ভোটার লিস্টে যা নাম রয়েছে, মানে অনেক সময় বিয়ে হওয়া যাওয়ার পরে সারনেম চেঞ্জ হয়ে যাওয়ার পরে 2002 সালের ভোটার লিস্টে নাম আছে অনেকের, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে ম্যাচিং হয়ে যাবে আর এখানে সাকসেসফুল হয়ে যাবে। তো এখানে হবে না তখনই যখন ম্যাচিং হবে না, ঠিক আছে, নামের সাথে এখনকার নামের সাথে তখনকার নামের ম্যাচিং হবে না, ঠিক আছে, তখনই কিন্তু এরকম প্রবলেমটা হবে, নো রেকর্ডস ফাউন্ড। আর যদি ম্যাচিং হয়ে যায়, মানে এখন যা নাম আছে তোমার বাবার বা মার 2002 সালেও সেই নামই ছিল, ঠিক আছে, কোনো রকম চেঞ্জ নেই, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে এক ক্লিকে হয়ে যাবে। আর যদি কোনো রকম প্রবলেম হয় নো রেকর্ডস ফাউন্ড, এটা এখানে সার্ভারের কারণেও হতে পারে, কি নতুন এসছে সবে শুরু হয়েছে যে কারণে এখন হচ্ছে না, এরকমও হতে পারে, পরে গিয়ে হতে পারে, ঠিক আছে, কোনো অপশান দিতে পারে। তো আপাতত এরকম কোনো আপডেট নেই যে এরকম রেকর্ড ফাউন্ড কেন দেখাচ্ছে, আমি তো সব কিছু ডিটেলস ঠিক দিয়েছি। আমার মনে হয় আমার মার তখন টাইটেল আলাদা ছিল, কারণ তখন বাপের বাড়ির টাইটেল ছিল 2002 সালে, এখন শ্বশুর বাড়ির টাইটেল হয়ে গেছে, যে কারণেই প্রবলেমটি হচ্ছে। তো আপনারা অবশ্যই এটিকে ট্রাই করে দেখতে পারেন, যদি হয় তো ভালো, না হলে আপনাদেরকে অফলাইনেই ফর্ম ফিল আপ এখানে করতে হবে। আর মেন যে কারণ সেটা হলো এখানে বলা হয়েছে আপনার আধার কার্ডের সাথে যদি আপনার ভোটার কার্ডের নাম সম্পূর্ণ মিল থাকে, কোনো রকম কোনো বানাম ভুল না থাকে, তাহলেই কিন্তু এই ফর্মটি ফিল আপ হবে, নাহলে কিন্তু এখানে আপনারা করতে পারবেন না, ঠিক আছে। তো যা কিছু ছিল আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। আমারটা তো হলো না, আপনারা অবশ্যই বলবেন। আর আপনারা বলবেন আপনারা অফলাইনে করতে চান না অনলাইনে করতে চান, কোনটা ভালো এখনো পর্যন্ত তো আমি জানতে পারিনি, কিন্তু দুটোই একই, ঠিক আছে, দুটোই কাজ করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাইকে বাই বাই অ্যান্ড টাটা।